নির্বাচন ছাড়া একটা দেশ সুষ্ঠুভাবে চলতে পারে এই ধরনের কথা বলবে না। তারা কি করবে, একই ভাষায় আমাকে ব্যক্তি আক্রমণ করবে কিংবা একটা অযৌক্তিক কথা বলবে যে এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য অস্থির। বাংলাদেশে গত কয়েক মাসে, বিশেষ করে গত 4-5 মাস ধরে যেই আলোচনাগুলো হয়েছে তার প্রত্যেকটি হয়েছে একটি বিষয়কে দূরে রাখবার জন্য। সেটা আপনি সংবিধান সংশোধন বলেন, সেটা আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেন, কিংবা আপনি স্থানীয় সরকার নির্বাচন বলেন। এই আলোচনাগুলো ঘুরে ফিরে বারবার মাঠে আসছে যাতে আমাদের মূল যে ফোকাসটা, সেই ফোকাস থেকে আমরা ধীরে ধীরে দূরে সরে যাই। আপনি আমাকে বলেন তো, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে কয়েক মাস আগে, সেই বিষয়টি মোটামুটি একটা কনসেনসাসেও আসা গেছে যে ঠিক আছে, এই সময় স্থানীয় সরকারে বড় বড় রাজনৈতিক দলগুলোর এক ধরনের ইয়ে আছে, মানে রিজার্ভেশন আছে, এবং খুবই যৌক্তিক কারণে রিজার্ভেশন আছে। কিরকম যৌক্তিক? এই মুহূর্তে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এই মুহূর্তে প্রশাসন এবং পুলিশ যতটা কার্যকর, তাতে যখন মাঠে একটি স্থানীয় সরকার নির্বাচন হবে, যেই নির্বাচনটি মার্কা ছাড়া হবে এবং যেই নির্বাচনে যে কেউ কিন্তু প্রার্থী হতে পারে, অর্থাৎ নির্বাচনে চাইলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তৃণমূল পর্যায়ে আছেন তারাও নির্বাচনে অংশ নিতে পারেন। আপনি একবার চিন্তা করুন তো, আইন শৃঙ্খলা পরিস্থিতির মাঠে গিয়ে অবস্থাটা কেমন দাঁড়াবে। সো এই যে একটা কথা বা একটা ধোঁয়া মাঠে তুলে দেয়া এবং সেটি নিয়ে চতুর্দিকে আলোচনা চালানো, এটাকে না এক ধরনের ম্যানুফ্যাকচারিং কনসেন্টের মতন আমার কাছে মনে হয়। কিরকম ম্যানুফ্যাকচারিং কনসেন্ট? এটা আরেকটা এক্সাম্পল হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর দেখতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে আছেন আমরা তাকে প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বা তার পারিষদরা কিন্তু প্রথমে এই কথাটা বলবেন না, বলেনও নাই। ম্যানুফ্যাকচারিং কনসেন্টের নিয়ম হচ্ছে তৃতীয় কোনো পক্ষ থেকে কথাটি আসবে, এবং আসলো তাই, সার্জিস আলম প্রথম বললেন। এবং তারপরে আমরা দেখা শুরু করলাম ঈদের নামাজের পরে হাত মেলানোর সময় চতুর্পাশ থেকে একই ধরনের আওয়াজ আসছে, আজীবন ডক্টর ইউনূস থাকুক, 5 বছর ডক্টর ইউনূস থাকুক, 7 বছর ডক্টর ইউনূস থাকুক, মানে অদ্ভুত অদ্ভুত সব মানে কথা। আপনি ফেসবুকে দেখেন, ফেসবুকে তো আজকাল কোনটা আসল মানুষ, কোনটা এআই, কোনটা বট, কোনটা robot, we do not know, but we can assume, we can somehow we can relate, আমরা বুঝি। আমরা কিন্তু সেই ফেসবুকের কমেন্টে আপনি যাবেন, আপনার টকশোর শেষ হওয়ার পরে আপনি দেখবেন ধারাবাহিকভাবে একই ধরনের কমেন্ট। যারা আমার নির্বাচন চাওয়াকে গালি দিচ্ছে তারা সকলে একই ধরনের ভাষায় আমাকে আক্রমণ করছে। তারা কিন্তু নির্বাচনের প্রয়োজন নাই কিংবা নির্বাচন ছাড়া একটা দেশ সুষ্ঠুভাবে চলতে পারে এই ধরনের কথা বলবে না। তারা কি করবে, একই ভাষায় আমাকে ব্যক্তি আক্রমণ করবে কিংবা একটা অযৌক্তিক কথা বলবে যে এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য অস্থির। সো এই যে কথাগুলো, এগুলো এআই জেনারেটেড ম্যাক্সিমাম। একটা কয়েকটা কথা, কয়েকটা শব্দ আপনি দিয়ে দেবেন, তারা ওই রকম বাক্য রচনা করতে থাকবে। সো এই যে ওনার এক ধরনের ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, এবং লাস্টলি ওনার পারিষদরাও বলা শুরু করলেন। প্রথম মুখ খুললেন রেজওয়ানা চৌধুরী, তিনি বললেন যে পলিটিশিয়ানরা তো ছিল এতদিন, তারা কে কি করেছে। তারপরে মুখ খুললেন ফরিদা আপা, তিনি বললেন যে আমরা তো জনগণের নির্বাচিত, আমরা কে বললো জনগণ আমাদের নির্বাচন করে নাই? Last but not the least আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি বললেন জনগণ 5 বছর দেখতে, যেটা আমার কথা না। এবং আমি আল জাজিরার যেই ইন্টারভিউটা দেখলাম প্রধান উপদেষ্টার, উনি শেষমেশ মনে হলো একটু গা ঝাড়া দিয়ে এখন আরো স্পষ্টভাবেই ওনার কথা বলা শুরু করেছেন এবং উনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ দেখতে চায়। আমি জানি না এই ধরনের কথা যে জনগণ দেখতে চায়, জনগণ চায়, জনগণের মনের ইচ্ছা, এটা সাধারণত পলিটিক্যাল পার্টিগুলো ব্যবহার করে। এটা পলিটিক্যাল পার্টিদের মানে ভাষা, ল্যাঙ্গুয়েজটা এরকম, রাজনৈতিক দলগুলোর ভাষা এটা। এটা যখন একজন সম্পূর্ণ অরাজনৈতিক ব্যক্তি হিসেবে নিজেকে দাবি করা একজন বলেন যে জনগণ চাইছে অন্তর্বর্তীকালীন সরকার থাকুক বা তাদের কোনো অসুবিধা হচ্ছে না, তারা বলছে না এই মুহূর্তে নির্বাচন চায়, তখন কিন্তু আমরা বুঝি, আমরা রিলেট করতে পারি। এবং তিনি যখন রাজনৈতিক নতুন দলকে বলেন যে তোমরা যদি দল না করো তাহলে অন্য রাজনৈতিক দলগুলো স্পিরিট নষ্ট করে ফেলবে, 24-এর অভ্যুত্থানের যে স্পিরিট সেটা নষ্ট হবে, তখন আমাদের আসলে আর কিছুই বুঝতে বাকি থাকে না। এই অজ্ঞাতনামা রাখার কারণ হলো হাসিনার আমলে পুলিশ বাণিজ্য করত, যে আপনার নাম দিয়ে দিব মামলা যদি আপনি এত টাকা না। গতকাল 27শে এপ্রিল প্রথম আলো একটা দীর্ঘ, বেশ অনেক দীর্ঘ একটা রিপোর্ট ছাপিয়েছে। সেটার হেডলাইনটা হচ্ছে জুলাই আন্দোলনের মামলা, ঢালাও আসামির নেপথ্যে বাণিজ্য, বিদ্বেষ, দ্বন্দ্ব। এই মামলাগুলো শেখ হাসিনার আমলের মামলাকে মনে করিয়ে দেয়। আমার নিজের নামে তো 10-12টা মামলা হয়েছিল শেখ হাসিনার আমলে, প্রায় 8টা না 10টা মামলা হয়েছে শুধু ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে। পরবর্তীতে আমাদের ইলেকশনের আগে আগে অক্টোবর মাসের দিকে হত্যা মামলা হলো, 28শে অক্টোবরের ঘটনার পরে আমার বিরুদ্ধে 2-3টা হত্যা মামলা হয়েছে। তো আমার নিজের এফআইআর গুলো আমি যেমন দেখেছি, একই সঙ্গে আমার দলের নেতাকর্মীদের এফআইআরও তো আমি দেখেছি। কি হয়, নামগুলো খালি পাল্টায়, ভিতরের প্রতিটা দাড়ি, কমা, সেমিকোলন সব এক থাকে। এবং এই মামলাগুলোতে নামভুক্ত, এজাহার নামভুক্ত আসামি কম থাকে, 50টা, 20টা, 10টা, সব থাকে অজ্ঞাতনামা। এই অজ্ঞাতনামা রাখার কারণ হলো হাসিনার আমলে পুলিশ বাণিজ্য করত, যে আপনার নাম দিয়ে দিব মামলা যদি আপনি এত টাকা না দেন। এখন এই বাণিজ্যটা একটা মানে সোশ্যাল বিজনেসে পরিণত হয়েছে। এখন আপনার সঙ্গে আরেকজনের জমি নিয়ে দ্বন্দ্ব, অগস্টের মামলায় আপনি ধুম করে তার নামটি দিয়ে দিলেন। এক। দুই হলো আপনার সঙ্গে আরেকজনের রাজনৈতিক দ্বন্দ্ব, কারণ অনেক বিএনপির নেতাকর্মীর নামও নাকি এইসব মামলা এসেছে, এই রিপোর্টে বলছে। তো আপনার সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্ব, আপনি জানেন যে সেই যার সঙ্গে দ্বন্দ্ব সে জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছে, সে 15 বছর কষ্ট করেছে, তারপরেও যেহেতু দ্বন্দ্ব আপনি তার নামটি দিয়ে দিচ্ছেন। আরেকটা শ্রেণী হচ্ছে আইনজীবী এবং লোকাল আইনজীবী এবং পুলিশের একটা আনহোলি নেক্সাস। কি হয়, আপনার ওই যে থানা লেভেলের যে আইনজীবীরা থাকে, আমি মানে দুঃখিত আমি একেবারে খোলামেলা ভাবেই বলছি, তারা পুলিশের সঙ্গে মিলে একজনকে যিনি এলাকায় ব্যবসা বাণিজ্য করে খাচ্ছেন হয়তো দীর্ঘ সময়, তিনি পলিটিক্যালি না, তিনি জুলাইয়ের সঙ্গেও কানেক্টেড না, তিনি হাসিনার সঙ্গেও কানেক্টেড না, তিনি ইউনূসের সঙ্গেও কানেক্টেড না, তিনি বিএনপির সঙ্গেও কানেক্টেড না, তিনি ব্যবসা করেন। তার নামটা তাকে প্রথমে বলা হলো আপনি 50,000 টাকা দেন, না হলে আপনার নাম আমরা এফআইআর এ দিব। হয় যদি সেই লোক দিয়ে দেয় তাহলে হয়তো এফআইআর থেকে তার নামটা দেয় না, বেঁচে গেল। আর যদি উনি জেদি প্রকৃতির হন যে আমি তো কিছু করিনি, কেন আমার নাম দিবা, দিলে দাও, এরকম জেদি প্রকৃতির মানুষ বহু আছে, তাদের নামটা চলে যায় এফআইআর এ। তখন কি হয় জানেন, তখন পুলিশ এবং বাদী, বাদী মানে যে অনেক ক্ষেত্রেই যারা হয়তো লোকাল ইনফ্লুয়েন্সিয়াল, তারা ওই লোকের সাথে বার্গেন শুরু করে যে এজাহারে এসছে কিন্তু চার্জশিট থেকে নাম বাদ দিব, টাকা দাও। দুই হচ্ছে অনেক সময় দেখা যায় যে বাদী যারা খুব অনেস্ট মানুষ, যেমন একজনের উদাহরণ দিয়ে এখানে শুরু হয়েছে, সেই ভদ্রলোকের নাম কিশোরগঞ্জের দুলাল রবিদাস, উনি মারা গিয়েছেন হার্ট অ্যাটাকে, স্ট্রোক হয়েছিল বা এরকম কিছুতে। ওনার এই মৃত্যুটাকেও ক্যাপিটালাইজ করেছে এলাকায় যারা মামলাবাজ লোক, তারা এই মৃত্যুটাকে জুলাই অভ্যুত্থানের মৃত্যু বলে দাবি করে এক ধারে অনেকের নাম ঢুকিয়েছে। তো তার পরিবার তখন বলেছে যে এই মামলায়, মানে আমার ভাই মারা গেছেন স্ট্রোকে, এই মামলায় যাদেরকে আসামি করা হয়েছে তারা কেউ কোনোভাবে কানেক্টেড না। এরকম বহু মামলা আপনি পাবেন যেখানে হয়তো যিনি বাদী তিনি পরবর্তীতে গিয়ে বলছেন যে এই ব্যক্তি, এই ব্যক্তি, এই ব্যক্তি, ওদেরকে আমি চিনি না, আমি জানি না, পরবর্তীতে তাদের নাম অন্য কেউ ঢুকিয়েছে। এই অন্য কেউটা।